হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব লাল সাদা একটা গয়না, ভীষণ সুন্দর। আর এখানে একটা বিডস যেটা ইউজ করছি সেটা হচ্ছে ব্ল্যাক পলিশের বিডস। তো চলো একটা রেড কালারের তিনটে চাকতি নিয়ে নিয়েছি, তিনটে সার্কেল নিয়ে নিয়েছি, একটা লকেটের জন্য এবং দুটো কানের জন্য। এবং এই প্লাস্টিক থেকে এটা বার করে নিচ্ছি, সেটা টার্সেল। এবং এই টার্সেলের মধ্যে আমি প্রথমে আটা দেব, দিয়ে দেন একটা গ্লু ইউজ করব, ফেভিকল বা যে কোনো ফেভিক্লাই গ্লু। দেন ওটাকে ভালো করে কাপড়টাকে পেঁচাবো। কি কাপড়ের একটা ছোট্ট আমি পাট কেটে নিয়েছি, সরু করে ফালি একটা কাপড় কেটে নিয়েছি। যে কাপড়ের আমি গয়নাটার বেসটা রেডি করেছি রেড কালারের আজরাক বেস, এটা সেই কাপড়টা। আচ্ছা, এইসব কাপড়গুলোর দাম কিন্তু ভালোই বেশি, এগুলো মিটার তোমার 250, 150 এরকম পড়ে থাকে। এগুলো একটু দামি কাপড়ের মধ্যে হয় এবং গয়নাগুলো যাতে দেখতে সুন্দর হয় তাই জন্য এই কাপড়গুলো ইউজ করা হয়ে থাকে। ভালো করে দেখো, আমি এখানে ফেভিকল ইউজ করে তারপর কাপড়টা মুড়ে দিচ্ছি। এক্সট্রা যে লাস্টে যে কাপড়টা ছিল সেটাকে কাট করে ভালো করে আমি কিন্তু এক্সট্রা কাপড়টাকে লাগিয়ে নিলাম। আমার গলার বেসটা কিন্তু রেডি হয়ে গেছে। তারপর আমি দেখো যে আমার লকেটটা, সেই লকেটটার মধ্যে কিন্তু একটা ছোট্ট ফুটো করার জন্য পেন্সিল দিয়ে দাগ নিয়ে নিয়েছি। এই যে দুটো বেসের মাঝখানে আমি ওই যে আমার ওপরে গোল যে ব্ল্যাক পলিশের চাকতিটা দেখছো, সেই চাকতিটাকে সেলাই করে আটকাবো। তোমরা যারা দেখছো I hope তাদের ভিডিওটা ভালো লাগছে, তাই তোমরা কন্টিনিউ আছো। তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকলো, যাদেরই ভিডিওটা ভালো লাগছে প্লিজ তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকন প্রেস করতে ভুলো না। প্লিজ ভিডিওটা একটু পৌঁছে দাও সবার কাছে। কি করতে হবে, একটা ছোট্ট লাইক, কমেন্ট এবং শেয়ার। তোমাদের একটা কমেন্ট কিন্তু ভীষণ দরকার আমাদের জন্য। আমি কটন বল ইউজ করছি, একদম ডাইরেক্ট লাগালে একটু কেমন ফ্যাকাশে লাগবে, তার জন্য একটা ব্ল্যাক এবং একটা রেড কটন বল ইউজ করছি। একদিকে একটা রেড কটন বল দিয়েছি, একদিকে একটা ব্ল্যাক কটন বল দিয়েছি। ভালো করে সেলাই করে নিচ্ছি যাতে এটা খুলে না যায়। সুতো কি ইউজ করেছি আমি এখানে মোটা কাঁথা স্টিচের সুতো ইউজ করেছি, তোমরা চাইলে উলও ইউজ করতে পারো। ঠিক মাঝখানে রেড যেখানে করেছি সেখানে মাঝখানে একটা আমি গোল জুট একটা বেস রেডি করেছি, সেটাকে আমি লাগিয়ে দিলাম। আর এখানে দেখো নিচে আমি একটা চামচ ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো ধরনের চামচ ইউজ করতে পারো। আমি একটা এরকম একটা হাফ সার্কেলের মতো একটা সুন্দর চাঁদোয়া আমি লাগিয়েছি, আর মিডিলেও আমি একটা সুন্দর এরকম লাগিয়ে দেবো, মিডিলে একটা ফ্লাওয়ার লাগাচ্ছি। এইভাবেই কিন্তু তোমরা এটাকে অফ বা শেষ করতে পারো। কিন্তু আমি এর পরে আমার মনে হয়েছিল যে আমি এর নিচে যদি একটু কড়ি এবং সাইডেও যদি একটু কড়ি লাগাই তাহলে দেখতেটা খুব সুন্দর লাগবে, তাই পরে আমি লাগিয়ে দিয়েছিলাম। আমি এখানে কানের দুলের জন্য একটা সার্কেল ইউজ করছি এবং তার নিচে যে একটা হাফ সার্কেল যেটা আমি নিয়েছি তার নিচে একটা চেন কিছুটা কেটে আমি লাগিয়ে দিয়েছি ঝোলানো দুল করার মতো, মানে দুলটা ঝুলবে কিন্তু কানের দুলটা বসা হয়ে থাকবে। চেনটা আমি এখানে জাম্পস রিং দিয়ে আটকে নিচ্ছি।
তারপর এটাকে আমি গ্লু দিয়ে, মেটাল গ্লু দিয়ে আমি আটকে দেবো। আচ্ছা, কি কি আমরা গ্লু ইউজ করতে পারি অনেকেই প্রশ্ন করো। মানে একটা গয়না তৈরি করতে কোন কোন ধরনের গ্লু ইউজ করা যেতে পারে? মেটাল গ্লু, গান গ্লু, ফেভিকল ইত্যাদি ইউজ করতে পারো। তাও যদি মনে হয় জানতে ইচ্ছা করে তাহলে শর্টে চলে যাও, রিসেন্টলি একটা শর্টে কিন্তু তোমরা জেনে যাবে যে কী ধরনের গ্লু ব্যবহার করে থাকি। পেছনে এখানে আমি স্টার ইউজ করব, তোমরা চাইলে এখানে রেডিমেড যে স্টার সেটা ইউজ করতে পারো। আমি এখানে সিলভার কালারের এয়ার স্টার ইউজ করে থাকবো। এখানে আমি কাপড়ে অলরেডি আগে কিন্তু গ্লু আটকে নিয়েছিলাম, এবার ভালো করে চেপে চেপে আটকে দিচ্ছি। গয়নাটা আমি কিন্তু এখানে স্টপ করেছি। পরে যখন আমার মনে হয়েছে, যখন আমার কাস্টমারকে দেখিয়েছি তখন সে বলেছে যে একটু কড়ি লাগিয়ে দিতে। তো দেখবে ফাইনাল ফটোটা যেটা একদম লাস্টে আমি তোমাদের দেখাবো, তার মধ্যে কিন্তু কড়ি লাগানো তোমরা দেখতে পাবে। সেগুলো কিন্তু একদম লাস্টে কাস্টমার যেরকম চেয়েছে তার সেই হিসাবে আমি করেছি। ব্যাক সাইডে দেখো এখানে আমি একটু গ্লু লাগিয়ে দেবো, লাগিয়ে যেটা আমি এয়ার স্টার আমি চুজ করলাম সেরকম দুটো স্টার আমি ইউজ করব। গয়নাটা দেখতে ভীষণ সুন্দর হয়েছে। যারা লাল সাদা গয়না পছন্দ করো তাদের জন্য কিন্তু একদম এটা বেস্ট। অনেকেই লাল সাদা গয়না খোঁজে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট। I hope ভিডিওটা ভালো লেগেছে। I wish তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, চারদিকে ভীষণ সুন্দর করে কড়ি আটকানো, নিচে এবং ব্যাক সাইডে বোথ, এবং ওপরেও আমি দুটো ছোট্ট গলার টার্সেলের ওখানেও কড়ি দিয়েছি।